election commission বলবো কি, বলার কিছু আছে আর? খালি হ্যারাসমেন্ট হ্যারাসমেন্ট।
যদি আমাদের বাংলাদেশে চলে যেতে হয় সেই ভয়ে আসতে হলো।
আর নাগরিকত্ব যেদিনকে আমি শ্মশানে যাব তার আগে আমাকে নাগরিকত্ব প্রমাণ দিতে হচ্ছে।
যে ভোট দিয়েছে 2002 সালে তার নামই আসেনি।
বয়স কাউকে ছাড়ে না। জীবনের চক্রে এক না একদিন সবাইকে বার্ধক্যে পৌঁছতে হয়। এই বয়সে শরীর আর আগের মতো কথা শোনে না। কারো হাঁটতে কষ্ট, কারো শ্বাস নিতে ইনহেলার লাগে, কারো চোখ ঝাপসা, কারো মনে থাকে শুধু ভয় আর অসহায়তা। এই সময়টা হওয়ার কথা ছিল যত্নের, এই সময়টা হওয়ার কথা ছিল সম্মানের, কিন্তু আজ বাংলায় SIR এর নামে সেই বয়সটাই হয়ে উঠেছে শাস্তি। যারা সারা জীবন ভোট দিয়েছেন, এই দেশকে গড়েছেন, আজ তারাই দাঁড়িয়ে আছেন লাইনে প্রমাণ দিতে যে তারা ভারতীয়, প্রমাণ দিতে যে তাদের ভোট দেওয়ার অধিকার আছে। এই গল্প কোনো সংখ্যার নয়, এই গল্প কিছু মানুষের, কিছু জীবনের ও তাদের অপমানের। ৮৫ বছর বয়স তার, হাঁটতে পারেন না ঠিকমতো, শ্বাস নিতে ইনহেলার লাগে, তবু SIR শুনানিতে হাজির হতে হয়েছে, কারণ কাগজের কাছে তার বয়স, তার শরীর, তার অসুস্থতার কোনোটারই মূল্য নেই। হুগলির চুঁচুড়ার বাসিন্দা গৌরী মান্না কয়েক দশক ধরে এখানেই থাকেন, কিন্তু আজ প্রমাণ দিতে হবে তার অস্তিত্বের। তার স্বামীর নাম আছে ড্রাফট লিস্টে, কিন্তু সেই স্বামীরই স্ত্রী হঠাৎই এখন সন্দেহের নজরে election commission এর।
তো হিয়ারিং এ কেন ডেকেছে এখানে?
জানি না, আমার হাজবেন্ড জানে।
আচ্ছা, আপনাকে নিয়ে এসছে ওনারা?
ওই রাস্তায় ছেলে আসবে বলে। হ্যাঁ, নিয়ে এসছি।
গেছিলেন ভেতরে?
না, আমি অত দূর যেতে পারবো কি? ধরে ধরে নিয়ে যাবে।
আচ্ছা, অনেকটা যেতে হবে।
হুম।
হুম।
দাঁড়াতে পারি না বেশিক্ষণ, বসতেও পারি না বেশিক্ষণ,
হ্যাঁ। আচ্ছা। হুম। হুম, শুয়ে থাকতে হয়। আচ্ছা।
কষ্ট খুব।
চোখে না দেখলে বিশ্বাস হয় না, হাঁটতে না পারা ৭৫ বছরের কুঁজো বৃদ্ধাকে কোলে তুলে নিয়ে আসা হয়েছে শুনানিতে। দুর্গাপুরের ইস্পাত নগরের বাসিন্দা ওই মহিলা বছরের পর বছর ১১৯ নম্বর বুথে ভোট দিয়েছেন। তবু হঠাৎ জানানো হয় ২০০২-এর তালিকায় তার নাম নেই। ফলে জামাইয়ের কাঁধে ভর করে প্রায় তুলেই নিয়ে হাজির হতে হয় তাকে। যে মানুষটি নিজের পায়ে দাঁড়াতে পারেন না, তাকেই এইভাবে প্রমাণ দিতে হচ্ছে তিনি একজন বৈধ ভোটার। দুর্গাপুর থেকে কিছু দূরে পুরুলিয়া, আর সেখানে কয়েকজন আদিবাসী মহিলা ও পুরুষকে হাজির হতে হয়েছে এই একই শুনানিতে। তাদের মধ্যে একজন বৃদ্ধা বিশেষভাবে সক্ষম, পায়ে ফাইবার বাঁধন অর্থাৎ প্রস্থেটিক লেগ, হাঁটতেই পারেন না ঠিকমতো। তবু নির্বাচন কমিশনের কাছে এই অসুস্থতা, এই অক্ষমতার কোনো গুরুত্ব নেই। দূর গ্রাম থেকে কষ্ট করে এই শীতের মধ্যে শরীর টেনে নিয়ে এসে দাঁড় করানো হয়েছে শুনানির লাইনে। যাদের জীবনের প্রতিটি দিনই লড়াই, আজ তাদেরই আবার প্রমাণ দিতে হচ্ছে তারা এই দেশের বৈধ নাগরিক। SIR এর শুনানি চলছে জোর কদমে বাংলা জুড়ে। আর সেই ভিড়ের মধ্যেই আমরা খুঁজে পেলাম ৬৭ বছরের রুবি গুহকে। kolkata তে ২০০২ সালের ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও খসড়া তালিকা থেকে তাকে বাদ দেওয়া হয়েছে। তার দোষ, বিয়ের সময় এক নাম, এখন তার নাম রুবি গুহ। বিয়ের সময় নেমন্তন্ন কার্ডে রুবির পাশেই লেখা ছিল সঞ্চিতা, কারণ তার বরের নামও রুবি, তাই শ্বশুরবাড়ির আবদার বউয়ের নাম হোক সঞ্চিতা। যদিও সেই নামের কোনো আইনি অস্তিত্ব নেই। স্কুলের সার্টিফিকেট থেকে শুরু করে আজকের তারিখে ভোটার কার্ড, আধার কার্ড সবই রয়েছে একটাই নাম, রুবি গুহ। এই একই ভোটার কার্ড যেখানে তার নাম লেখা রয়েছে রুবি গুহ, সেটাই দেখিয়ে বছরের পর বছর ভোট দিয়েছেন তিনি। তবু এই বয়সে এসে তাকে ডাকা হলো প্রমাণ দিতে, সঞ্চিতা আর রুবি একই মানুষ। ১৩টি নথি, আদালতের এফিডেভিট, কিছুই লাগলো না। SIR শুনানিতে সবচেয়ে বিশ্বাসযোগ্য প্রমাণ বলে মনে করল election commission ১৯৭৭ সালের তার বিয়ের নেমন্তন্ন কার্ড।
কেন ডেকেছে কিছু না, ব্যাপারটা ছিল আমার নাম রুবি রায়, আমার বাবার ইয়েতে আমার যখন ইয়ে হয়, আমার যখন আমার বিয়ের কার্ডেও রুবি রায়, কিন্তু আমার যখন বৌভাতের কার্ড বেরিয়েছিল, বৌভাতের কার্ডে ওরা আমার হাজব্যান্ডের নাম রুবি, ডাক নাম, হাজব্যান্ডের ডাক নাম রুবি, তা ওরা তখন করেছে কি আমার নাম সঞ্চিতা দিয়ে ব্র্যাকেটে রুবি দিয়েছে, সেই কার্ডও আছে আমার কাছে এই পর্যন্ত।
হুম। হুম হুম। হুম হুম। হুম হুম। তো আপনাকে আজকে হিয়ারিং এর জন্য ডেকেছিল কেন? ওই নামের ডিসক্রিপেন্সির জন্য?
না, ওনারা সব দেখতে চাইলেন যে একই আমার বাবা ওই ইয়েতে যে যে নাম লেখা আছে পরমানন্দ সিনহা রায় ইয়ে, তারপর ওই বিয়ের কার্ডেও কি তাই লেখা আছে নাকি, তারপরে আমার মাস্টার ডিগ্রি করেছি, মাস্টার ডিগ্রিতেও সেই নাম লেখা আছে নাকি। তো
কিন্তু ম্যাম, আপনার বিয়ের কার্ড তো কোনো অফিসিয়াল নথি না, বিয়ের কার্ড নিয়ে প্রশ্ন করছিল কেন?
সেটাই তো বিয়ের কার্ড নিয়ে, বিয়ের কার্ড নিয়ে করছিল। তা একটু করছিল যখন উত্তর দিয়েছি, আমি উত্তর দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
আর কিসের জন্য ওরা ডাকে যে আমার বিয়ের কার্ডে আমার রুবি রায় লেখা, তা ইয়ের কার্ডে আমি যেচে ওদের বললাম যে আমার বৌভাতের কার্ডে কিন্তু ওরা সঞ্চিতা দিয়েছে ভালোবেসে, তা আর রুবিটা ব্র্যাকেটে লিখেছে, সেই কার্ডও আমি ওদের দেখালাম। এইটাই।
আপনি এখানে কতদিন আর থাকেন?
আমি এখানে আছি 56 বছর না 57 বছর ধরে আছি।
আপনি আগে ভোট দিয়েছেন?
হ্যাঁ,
কোনো অসুবিধা হয়নি?
না না, বাপের বাড়িতেও ভোট দিয়েছি।
তা আপনি যখন ভোট দিতে গেছিলেন তখন কি আপনার ভোটার কার্ডের সাথে বিয়ের কার্ডও দেখতে চেয়েছিল?
না, বিয়ের কার্ড তখন তো আমার বিয়ে হয়নি,
হুম। বিয়ের পরে ভোট দেননি?
বিয়ের পরে এখানে ভোট দিয়েছি।
তখন কি বিয়ের কার্ড দেখতে চেয়েছিল?
না, আমার বাবার নাম পরমানন্দ, বিয়ের কার্ডে পরমানন্দ, তারপরে সব কিছুতেই ইয়ে, আমার ছেলের অন্নপ্রাশনের কার্ডে আমার স্বামীর নাম, আমার বিয়ের কার্ডে একই স্বামীর নাম।
ফ্রেশ লিস্টে আপনার নাম।
এইভাবে তো আমাকে, আমার মনে হয় আমাকে বোধহয় হ্যারাস করা হলো।
তো আপনি election commission কে কিছু বলতে চান?
election commission কে বসতে চাই, ওরা যেরকম আমার মতো, যেরকম আমি হ্যারাসমেন্ট হয়েছি, আমার মতো কোনো মহিলারা যেন এইভাবে হ্যারাসমেন্ট না হয়। তাদের এতখানি বয়সে এসে, হ্যাঁ, তাদেরকে সব কিছু থাকা সত্ত্বেও এইভাবে হ্যারাসমেন্ট করাটা তো কোনো মানে হয় না, তাই তো? বিয়ের কার্ড চেয়েছে, তাও কি শ্বশুর বাড়ির বিয়ের কার্ড, সেখানে আমাকে ভালোবেসে অন্য নাম লিখে ব্র্যাকেটে আমার আসল নামটা দিয়েছে, তা সত্ত্বেও ওরা আমাকে ডেকেছে।
তো ওনারা বিয়ের কার্ড দেখলেন? হিয়ারিং এ বিয়ের কার্ড দেখলেন?
হ্যাঁ, বিয়ের কার্ড দেখলে
দেখেছেন।
সেখানে আবার পরমানন্দ বাবার নাম তার মেয়ে, তাও দেখছে, তাও আমাকে ডাকলো। আমি তো অবাক হয়ে গেছি।
তাই এই যে হিয়ারিং শেষ হওয়ার পর ওনারা কিছু বলেছেন? আপনার কমপ্লিট হয়ে গেছে ডকুমেন্টেশন?
হ্যাঁ, ডকুমেন্ট কমপ্লিট হয়ে গেছে।
হয়ে গেছে। এরকম করে তো হ্যারাস করার তো কোনো মানে হয় না।
হ্যারাস হচ্ছে।
দেখুন তো আমাদের মতো বয়স্ক লোকেদের। তারপরে
সে কত বছর আগে আপনার বিয়ে হয়েছে?
হ্যাঁ
77, 1977।
1977-এ।
তা সেটা এখন 2025, প্রায় 26-এ এসে আপনাকে বিয়ের কার্ড দিয়ে প্রমাণ দিতে হচ্ছে যে আপনি সে।
হ্যাঁ হ্যাঁ, আমার বয়সী বন্ধুরা তো মারাও গেছে, মারাও গেছে। আমি বেঁচে আছি বলে আমার এই দুর্ভোগ,
এই না না, এরকম কেন বলছেন?
তা নাহলে ওনারা যখন ডাকবে সেটা তো বুঝে ডাকবে যে কাকে ডাকা উচিত কাকে ডাকা উচিত না। আর এই সময় তো আমি চোর ছাত্রামি করে ভোটার কার্ড দিতে, ভোট ইয়ে করতে যাব না। আমার এত বছর আমি স্কুল থেকে স্কুলেও ভোট দিয়েছি, কলেজেও ভোট দিয়েছি, ইউনিভার্সিটিতেও ভোট দিয়েছি, এখানে এসেও ভোট দিয়েছি, আমার কোনো অসুবিধা হয়নি।
এখন আপনাকে নাগরিকত্ব প্রমাণ করতে ডাকছে।
আর নাগরিকত্ব যেদিনকে আমি শ্মশানে যাব তার আগে আমাকে নাগরিকত্ব প্রমাণ দিতে হচ্ছে। তো আমি আমার বাবার দোষ কী হলো আর আমারই বা কী দোষ হলো? তখন তো জানি না এই কাণ্ড হবে, কিন্তু আসল ম্যারেজ কার্ডে তো আমার রুবিই আছে, বিয়ের কার্ডে তো রুবিই আছে। আমার বৌভাতের কার্ডে ওরা কি লিখবে সেটা কি আমার বাবার দোষ না আমার দোষ? না এরকম হবে বলে ওরা ভেবেছিল।
আন্টির শ্বশুর বাড়ি থেকে শ্বশুর শাশুড়ি কি লিখেছিলেন, তারা তো এখন আর বোধহয় বেঁচেও নেই। তো তাদের জন্য এখন আপনাদেরকে এখানে হিয়ারিং এ ডাকতে হচ্ছে একটা শীতের দিনে এরকম ভাবে।
না, বেঁচে নেই। হ্যাঁ, এই জন্য সেই জন্য ডাকছে আমাদেরকে, যে এটা হ্যারাসমেন্ট করার জন্য ডাকছে। কোনো মানে কোনো ফল্টই না, কিন্তু কোনো ফল্টই নেই, কিন্তু একটা মানে হ্যারাসমেন্ট করছে আমাদেরকে।
তো ওনার যে বিয়ে বৌভাতের কার্ড যে দেখেছেন, ওনারা চেক করেছেন বৌভাতের কার্ড?
হ্যাঁ, বৌভাতের কার্ডটা চেক করেছেন।
তা আন্টির তো এখন যথেষ্ট বয়স হয়েছে, আন্টিকে নিয়ে যে আপনারা আসলেন আজকে, তো কোনো প্রবলেম হয়নি?
হুম হুম। হ্যাঁ, প্রবলেম হয়েছে, খুব প্রবলেম হয়েছে। দুদিন ধরে খুব প্রবলেম হয়েছে। উনি খুব টেনশানে ছিলেন যে আমি তো এত বছর ধরে এখানে আছি, না এখন এই বয়সে এসে আমাকে নাগরিকত্বটা প্রমাণ দিতে হবে। হ্যাঁ, এটাই ওনার একটা মানে গ্রিভেন্স হয়েছে যে মানে এত বছর বয়সে এরকমভাবে মানে খুবই মানে হ্যারাসমেন্ট আর অত্যাচার করছে।
তা স্যার, এই যে election commission এরকম ভাবে হিয়ারিং রাখছেন এরকম বয়স্ক মানুষদের জন্য, উনি কি এখানে কোনো সুযোগ সুবিধা পেয়েছে, হুইল চেয়ার বা ইলেকট্রিক রিক্সা বা এরকম কিছু?
না, এখানে কোনো সুযোগ সুবিধা কিছু দেয়নি, জাস্ট কোনো অ্যাডিশনাল কোনো ফেসিলিটি দেয়নি, কোনো কিছু দেয়নি।
এই একই ভিড়ে আমরা পেলাম 30 বছরের রাজা মণ্ডলকে। একটি দুর্ঘটনার পর দোতলা থেকে পড়ে গিয়ে আজ আর ঠিকমতো হাঁটতে পারেন না তিনি। নিজের টাকায় অটো ভাড়া করে নিজের দিদিকে সঙ্গে নিয়ে SIR শুনানিতে আসতে হয়েছে তাকে। যে জায়গায় শুনানি হচ্ছিল সেখানে একটাও হুইল চেয়ার ছিল না। election commission যাই বলুক, কিন্তু এই ক্যাম্পে কোনো হুইল চেয়ার ছিল না। পা ঝুলিয়ে প্রায় মালপত্রের মতো তাকে ভেতরে নিয়ে যাওয়া হয়। 2002 সালের তালিকায় আছে তার ঠাকুমার নাম, কিন্তু বাবা মায়ের নেই। তাই আজ তাকে প্রমাণ দিতে হবে। এই অবস্থাতেই দেশকে নথি দেখিয়ে প্রমাণ দিতে হবে নিজের ভোটাধিকারের।
নাম উঠেছিল, আমাকে হিয়ারিং আজকে ডেকেছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমার বার্থ সার্টিফিকেটে সব কিছু আছে, তাও সত্ত্বেও আমাকে হিয়ারিংয়ে ডেকেছে।
আজকে হিয়ারিং এর জন্য ডেকেছে।
হ্যাঁ।
আর আপনার পায়ে কি এখন আপনি চোট পেয়েছেন?
হ্যাঁ, পায়ে চোট পেয়েছিলাম। না না, পায়ে চোট পেয়েছিলাম, তাও সত্ত্বেও এখানে হ্যারাসমেন্ট, আর কিছু না।
আপনি এখানেই বর্ন অ্যান্ড ব্রট আপ?
হ্যাঁ, এখানেই জন্ম।
আপনি এখানেই জন্ম তো? আপনার মা বাবার নাম আছে 2002 এর লিস্টে?
আমার মা বাবার নাম নেই, আমার নাম মার নাম নেই, আমার ঠাকুমার আছে, জয়নগর কেন্দ্রে।
আচ্ছা আচ্ছা, তো এই যে অটো করে আপনি এসছেন স্যার, এটা কি আপনাকে মানে এখান থেকে পাঠিয়েছেন, আপনারা নিজেরা জোগাড় করে এসছেন?
নিজেরাই ভাড়া করে এসছে, কী করবো?
আপনি আগে ভোট দিয়েছেন স্যার?
চারবার ভোট দিয়েছি। আমার 2016-য় ভোট, 17-য় ভোটার, আমি 2011-য় মাধ্যমিক দিয়েছি।
তা আপনার তো এখানে বার্থ সার্টিফিকেট বা পাসিং সার্টিফিকেট সবই আছে।
সবই তো আছে,
আর যখন আপনি SIR এর ফর্ম ফিল আপ করেছিলেন সব দিয়েছিলেন?
সব তো দিয়েছিলাম।
তো হিয়ারিং এ কেন ডেকেছে কিছু জানতে পেরেছেন?
কী করে বলবো? যাদের সব কিছু তাদেরও হ্যারাসমেন্ট হচ্ছে।
স্যার আপনার মতো এরকম তো অনেকে আছে যারা স্পেশালি এবলড, তাদের জন্য এখানে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, সেরকম কোনো ব্যবস্থাই নেই, হুইল চেয়ার বলুন বা কিছু।
কিছু নেই।
আপনাকে এখানে হুইল চেয়ার বা কিছু প্রোভাইড করা হয়েছে?
না, আরে অটো ভাড়া করে আসতে হয়েছে। election commission বলবো কি, বলার কিছু আছে আর? খালি হ্যারাসমেন্ট হ্যারাসমেন্ট, গ্যাসের দোকানে লাইন, এর লাইন, ওই লাইন।
অনেক হ্যারাসমেন্ট, কিছু করার নেই, কিন্তু হিয়ারিংয়ে আসতে হবে, না হলে তো নাম বাদ দিয়ে দেবে।
ঠান্ডা আর শারীরিক যন্ত্রণায় বেশি কথা বলতে পারেননি তিনি। শুধু এটুকুনি বললেন, ওনার মতো মানুষদের কথাও ভাবা উচিত election commission এর। সহানুভূতি না হোক, একটা হুইল চেয়ার তো রাখা উচিত।
ছেলের বাইকে চেপে শুনানিতে এলেন ৫০ বছরের পুষ্পা দেবী। খসড়া তালিকায় তার নাম আছে, তবু ম্যাপিংয়ের জন্য তাকে ডাকা হয়। স্ট্রোকের পর তার বাঁ দিকটা অবশ, কষ্ট করে হাঁটেন। এসেছেন শুনানিতে, আর আসার পর তাকে বলা হলো সব ঠিক আছে, আপনি এবার চলে যান। এখন পুষ্পা দেবী বুঝতেই পারছেন না, যদি সব ঠিকই ছিল তাহলে ডাকা হলো কেন? মজার বিষয়, বাড়ির সবার নাম তালিকায় আছে, শুধু অসুস্থ মাকেই শুনানির জন্য ডাকা হয়েছে। সবাই অবাক।
এখানে কতদিন আছো?
এই 40 বছর, 40 45 বছর।
আগে ভোট দিয়েছো?
হ্যাঁ, অনেকবার ভোট দিয়েছি। হ্যাঁ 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 আছে।
2002 এর লিস্টে নাম আছে তোমার? তাহলে তোমার হিয়ারিং এ ডাকলো কেন আজকে?
ওরা জানে কি ভুল, ওরা ভুল নিজেরা ভুল করছে, ওরা ভুল করছে, আর মাসেল দিতে আমরা খুঁড়ি খুঁড়ে প্রতিবন্ধী হয়ে আছে।
তা আন্টি আমি দেখলাম তুমি যখন হাঁটছিলে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলে,
হ্যাঁ, স্ট্রোক হয়েছে, এই হাত চলে না, এ পা চলে না। লকডাউনে স্ট্রোক হয়েছিল, প্যালিস প্যালিস সেটা হয়েছে।
তো এরকম ভাবে ডেকে পাঠাচ্ছে যে তোমাদের কোনো টোটো পাঠিয়েছিল বা কিছু election commission থেকে?
না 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 না
election commission থেকে বলেছে যাদের আসতে অসুবিধে বা যাদের বয়স বেশি বা যাদের এরকম প্রবলেম আছে তাদের জন্য টোটোর ব্যবস্থা আছে।
না না, ফর্মটা দিয়ে চলে আসে, আর কোনো খবর নেয় না। ও দেখে, ও ভালো করে দেখছে না, তো আমার নাম আছে কি নাম নেই সে ভালো করে দেখবে, দেখে
তো এই যে হুম হুম তো ভিতরে হিয়ারিং এ হলো কি?
ওই কোন টিপ নিলে আর বাঁ হাত ওঠে, ডান হাত টিপ দেয়,
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর কার কিছু বলে সব ঠিক আছে চলে যায়।
তো সব যদি ঠিক থাকে তাহলে ডেকেছে কেন?
ও দেখ খেয়াল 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 করে বলে খেয়াল করি, ওরা সব ঠিক আছে চলে যায়।
তো ওরা বলছে খেয়াল করেনি?
না
তা আপনার যেরকম বিড়ম্বনা হলো আসা যাওয়া সেটা
সেটা ওদের কি, ওদের কি যা কষ্ট আমার হচ্ছে।
তোমার নামটা আন্টি?
পুষবো।
আর তুমি এখানে ভোট দিয়েছো আগে তো?
হ্যাঁ,
তা আন্টি তোমাকে এখানে ডাকছে বলার জন্য যে তুমি নাকি তোমার নাগরিকত্ব প্রমাণ দিতে হবে, তুমি আসল ভোটার কিনা প্রমাণ দিতে হবে, কিন্তু তোমার
আচ্ছা, 2002 ভোটার কার্ড আছে।
এই যে দুদিন আগে ড্রাফট লিস্ট বেরোলো স্যার, ওখানে আপনার মায়ের নাম এসেছে?
বাট আমার মায়ের 2002 সালে voter list এ নাম ছিল, তাও আমার মাকে এক সাইড পড়ে গেছে, দেখলে বুঝতে পারবেন আপনি। তাও ওনার নামটা বলছে কি হিয়ারিংয়ে পাঠাচ্ছেন। তাহলে ওনাকে এনে তো সেই হ্যারাসমেন্ট, কিন্তু উনি তো 2002 সালে তো লিস্টে নামও আছে, তাহলে এগুলো হ্যারাসমেন্ট না?
তা আন্টি বললেন যে নাকি সব কাগজপত্র সব দেখে বলতে সব ঠিক আছে।
হ্যাঁ, এখন বলছে সব ঠিক আছে, বাট কোনো মিস্টেক, কোনো প্রবলেম হয়েছে তার জন্য আবার ডাকা হচ্ছে।
কি প্রবলেম হয়েছে কিছু বলেছে?
কিছু না এগুলো কোনো প্রবলেম হয়েছে কিছু বলছে না।
আর এখানে আন্টি যে এরকম একটা সাইড পড়ে গেছে, আন্টি হাঁটতে চলতে অসুবিধা, আন্টি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন।
তাও এই অবস্থা নিয়ে আনলাম, কী করবো, আসতে তো হবে।
আন্টি এখানে অনেক দিন ভোটার, অনেক দিন ধরে ভোট দিচ্ছেন।
হ্যাঁ, 2002 সাল থেকে মানে ভোট দিচ্ছে, মানে বুঝতে পারি তারা নিশ্চয় তার আগে থেকে। আমার জন্ম এখানটায়, দাদা আমার আগে দাদার জন্ম আছে, মা প্রথম বিয়ে করে kolkata এসেছে, মা তো থাকতে মানে গ্রামের বাড়ি ছিল আগে, তারপর এখানে সব কিছু শিফট হয়ে গেছে।
আপনার নাম এসছে লিস্টে?
হুম, হ্যাঁ, না না, যে ভোট দিয়েছে 2002 সালে তার নামই আসেনি, তাও এই অবস্থা।
আপনার দাদার নাম এসছে লিস্টে? শুধু মায়ের নাম আসে। স্যার, এখানে বলা হচ্ছে যে 2002 সালে যখন মা বাবার যদি নাম থাকে, সেই মা বাবার নাম দেখে ছেলে মেয়ের নাম ওঠে, কিন্তু আপনার মায়ের নামই বাদ দিয়ে দিয়েছে।
সেটাই তো কথা, সেটাই তো, এটা তো উল্টো হয়ে যাচ্ছে মানুষের।
তো এই যে এরকম মানুষজন শীতের মধ্যে আসছে, আন্টি এসছে রীতিমতো।
সেটাই তো, আমার কষ্ট করে আমার কাজ ছুটি হয়ে গেল একদিনে, তারপর সেটা কোনো অসুবিধা, বাট মায়ের এই অবস্থায় এই এক সাইড পড়ে গেছে, তাও নিয়ে আনলাম, কী করবো, আনতে তো হবে, যেরকম নিয়ম বার করে নিয়মটা তো করতে করছি।
বার্ধক্যের সঙ্গে লড়াই চলছে বহুদিন বহু মানুষের, কিন্তু সেই লড়াইয়ের চেয়েও বড় লড়াই আজ নিজের নাগরিকত্ব প্রমাণ করা। এই মানুষগুলো কখনো প্রশ্ন তোলেননি রাষ্ট্রের কাছে, আর আজ রাষ্ট্রই তাদের কাঠগড়ায় দাঁড় করিয়েছে। এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলো একটি বাস্তবের ছবি, যেখানে কাগজ মানুষের চেয়ে বড়, আর মানুষকে বারবার প্রমাণ করতে হচ্ছে যে সে মানুষ। যারা হাঁটতে পারেন না, যাদের শ্বাস নিতে কষ্ট, যাদের শরীর আর স্মৃতি দুটোই ভেঙে পড়েছে, আজ তারাই লাইনে দাঁড়িয়ে ভোট দেওয়ার জন্য নয়, বাঁচার জন্য।
বাবারে।
এই দেশে অবসর নেওয়ার বয়স 60, কিন্তু সম্মান, সহানুভূতি আর মানবিকতার কোনো অবসর নেই, বা অন্তত থাকার কথা ছিল না। SIR আজ শুধু তালিকা ঠিক করছে না, SIR আজ মানুষকে শিখিয়ে দিচ্ছে বার্ধক্য মানেই বোঝা, অসুস্থতা মানেই হয়তো সন্দেহ। প্রশ্ন একটাই, এই দেশটা কার, কাগজের না মানুষের? তিতাস মুখার্জিকে সঙ্গে নিয়ে kolkata থেকে Tamal Saha, news the truth, NTT বাংলার জন্য।